আজ আমরা চার বন্ধু মিলে বের হয়েছি পুরান ঢাকার বিখ্যাত খাবার খেতে। পুরান ঢাকার নাজিরা বাজারে যাব। এই নাজিরা বাজারে কিন্তু পুরান ঢাকার অনেক বিখ্যাত খাবার পাওয়া যায়, কাচ্চি এবং কি হাজির বিরিয়ানি ও হানিফ বিরিয়ানি। তবে আজকে আমরা ট্রাই করব হানিফ বিরিয়ানি। আমি এর আগে অনেক খেয়েছি, কিন্তু তাদেরকে নিয়ে বের হয়েছি হানিফ বিরিয়ানি খাওয়ার জন্য। তো এখন ওরা কিন্তু অনেকে ফার্স্ট টাইম আমার সাথে যাচ্ছে এবং রাতের দৃশ্যটা দেখতে অনেক সুন্দর লাগছে এবং ভালো লাগছে। নিরিবিলি আমরা যাচ্ছি। তো আমরা প্রায় প্রতিটা সিগন্যাল এবং কি প্রতিটা রোডে রাস্তায় কিন্তু দেখতে পাচ্ছি যে অনেকটা খালি, কারণ আমরা প্রায় 12টার একটু বেশি সময় হয়েছে আমরা বের হয়েছি একদম রাত করে। আমরা একটু রাতে রিক্সা নিয়ে ঘুরতে কিন্তু বেশ ভালোই লাগে। তো আমরা নাজিরা বাজারে অলরেডি ঢুকে গিয়েছি এবং ঢুকার সাথে সাথে চারিদিকে কিন্তু বিভিন্ন ধরনের লাচ্ছি, চা এবং কি কাচ্চি, বিখ্যাত যে সকল আইটেম রয়েছে সব কিছু কিন্তু মোটামুটি এই স্থানটিতে পাওয়া যায়। আর এটা একটু কিন্তু সরগরম রয়েছে, যদিও ঢাকার অন্যান্য রাস্তাঘাট কিন্তু আমরা দেখেছি যে ফাঁকা, কিন্তু এই নাজিরা বাজারে কিন্তু ঢুকার সাথে সাথে একদম রাতের 12টার পরও হলে একদম সরগরম হয়ে গেছে। তাদের এখানে অনেকে হাত লাড়ছে। আমি যখন ভিডিও করতেছিলাম ফুটকাটে করে অনেকে অনেক কিছু বিক্রি করছেন এবং আমরা অবশেষে চলে এসেছি হানিফ বিরিয়ানির এইখানে। তো আমাদেরকে একটা রিক্সা নিয়ে আসছিলাম, মোটরওয়ালা রিক্সা, মিশুক যেটাকে বলে, আমাদেরকে এখন হানিফ বিরিয়ানির সামনে নামিয়ে দিচ্ছেন। তো আমরা ঢুকবো এবং এই মুরব্বিটি কিন্তু আসলে খাবার বেড়ে বেড়ে দেয়। এখন এখানে কিন্তু অনেক সিরিয়াল, আমরা এসে দেখতে পাচ্ছি অনেকে 20 মিনিট আধা ঘন্টা ধরে দাঁড়িয়ে আছে যে কারো খাবার হলে কমপ্লিট হলে উঠবে এবং তারা বসবে। তো আমার বন্ধুরা একটু পর পর আয়নায় যাচ্ছে আর নিজের চেহারাটাকে দেখছে। অলরেডি খাবার চলে এসেছে এবং আমি ট্রাই করতেছি, ট্রাই করে দেখছি। আমার সাথে হৃদয় আছে, হৃদয় কিন্তু বেশ হাসি খুশি। এবং এরা কিন্তু কেউই আগে এখানে এসে খায়নি, তো আমার সাথে এসেছে যেহেতু আমার এখানে অনেক আসা হয় এবং অনেক খাওয়া হয়, এ সম্পর্কে আমার আইডিয়া ভালো। এবং তার সাথে আমি কথা বলছি যে আসলে মাংসগুলো খেয়ে দেখ খাসির মাংস কেমন হয়েছে। তবে আমি প্রথমে মুখে দিয়ে আগের যে হানিফ বিরিয়ানির যে স্বাদ ছিল, কাচ্চি, তারপর হলো হাজির বিরিয়ানির পরে কিন্তু অবস্থান ছিল হানিফ বিরিয়ানির, কিন্তু হানিফ বিরিয়ানির অবস্থা, খাওয়ার অবস্থা মান একদম বাজে করে ফেলেছে। অনেকের সাথে কথা বললাম, তারাও আমাদেরকে যেটা বলতেছিল যে আসলে চাহিদা বেশি হওয়ায়, চাপ বেশি হয়, তারা আগের মতো স্বাদ দিয়ে রান্না করতে পারছে না, কোনোরকম রান্না করে এসে দিয়ে দিচ্ছে, মানুষ তাও ভিড় জমাচ্ছে। তো আমি আসলে একটু খেয়ে আমার কাছে খুব বেশি ভালো লাগছে না, আমার ফ্রেন্ডদের কাছেও ভালো লাগেনি যে পুরান ঢাকার ঐতিহ্যবাহী একটা যে নামডাক রয়েছে, সেই নামডাকটা মনে হচ্ছে যে হানিফ বিরিয়ানি হারিয়ে ফেলছেন আস্তে আস্তে এবং তেমন একটা স্বাদই পাইনি। আমি প্রায় 1.5 মাস আগেও খেয়ে গিয়েছি, তখনও মোটামুটি একটা স্বাদ ছিল, কিন্তু এবার এসে আমার কাছে যেটা মনে হলো যে একদমই কোনো স্বাদ নেই। তো সে কিন্তু সেলফি নিচ্ছে, ভিডিও নিচ্ছে। তো আমরা যে চারজন খাচ্ছি তারাও একটু, আমি কিন্তু লাস্টে এগুলো রেখে দিয়েছি, রেখে উঠে যাচ্ছি। খাবার মানটা আমার কাছে তেমন ভালো লাগেনি। ধন্যবাদ সবাই।